তো মানে কি বলবো, ভালোবাসার কি বলা যায়, আমি কীভাবে বলবো বুঝতে পারছি না। ভালোবাসা দিয়ে যে কোনো জিনিস যত্ন সহকারে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু ভালো লাগে। আর দেখতে ভালো লাগে মানে কি বলতো, চোখের দৃষ্টি যেখানে সেখানে দেখবে মানে কি বলবো বেশিক্ষণ থাকতেও ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য এমনি ঘর বাড়ি সবসময়ের জন্য পরিষ্কার রাখার চেষ্টা করি। তো আজকে যেহেতু ছুটি আছে আর অনেকটা সময় আছে, আর সঙ্গে আমার ননদের মেয়ে এসছে আর কি, ননদের মেয়ে আছে, তো দুজনে মিলে আজকে পুরো বাড়ি ঘরদোর একদম পরিষ্কার করব। তো পরিষ্কার করা হয় রোজ দিন, কিন্তু পুরো একদম চারিদিক মানে সব ঘর ধরে ধরে পরিষ্কার করা হয় না, তো ওই জন্য সব ঘর ধরে ধরে পরিষ্কার করব। আর সঙ্গে হচ্ছে আমাদের রান্নাঘরের পাশে একটা শোকেস সিস্টেম করা আছে, ওর মধ্যে যত জিনিস এই যে দেখো সব বের করেছি আমি। আর হচ্ছে আমার ওই ননদের মেয়ে আছে, তো ও পরিষ্কার করে দিচ্ছে, আমিও করছি। পুরো ঝাড় দিয়ে মুছে সব কৌটো থেকে শুরু করে যে মানে যা যা মশলা কৌটো, তেলের কৌটো সব কিছু সার্ফ দিয়ে সাবান দিয়ে <laughs> পরিষ্কার করা চলছে আর কি। তো দুজনে মিলে পরিষ্কার করছি। তো ওইদিকে রান্নাঘরটা মোটামুটি একদম ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে, দুজনে মিলে যেহেতু করছি। তো এবার চলে।
সাবানে চুবিয়ে দেবো, সাবানে চুবিয়ে দিয়ে স্নান করার আগে কেচে দেবো। এই হচ্ছে মানে কি বলবো, এটা হচ্ছে আমার এক সপ্তাহ অন্তর এই ডিউটিটা পালন করতে হয় আর কি। এই তো এক সপ্তাহ পর পর করে বিছানা চাদর আমাকে তুলতে হবে আর কাচতে হবে। তো দেখো বিছানা চাদর ভিজিয়ে দিয়ে আমি বসেছি। আমার ননদের মেয়েকে আমি একটু বলছি যে আমার শাঁখাগুলো পরিষ্কার করে দিতে। আসলে কী বলতো, শাঁখা পুরো একদম ধপধপে সাদা থাকলে দেখতে কিন্তু ভালো লাগে। আর আমার হাতে যে শাঁখাটা আছে না, সেই শাঁখা একটু ডিজাইন আছে, তো যেই জায়গাটা ডিজাইন ওই জায়গাটা যেন কেমন একটা জলেরই একটা কষ মতন পড়েছে, তো ওই জন্য ও ঘষে ঘষে পরিষ্কার করে দিল।
তারপরে দেখো চলে এসেছি দুজনে মিলে পুকুর পাড়ে। হ্যাঁ, তো এসে জামা কাপড়গুলো আমি কেচে নিচ্ছি আর কি। তো একটা জামা দিয়েছি আর বিছানা চাদর, বালিশ, গামছা এগুলো আর কি। তো কেচে ভালো করে রোদে দিয়ে রান্নাঘরে গিয়ে সব কাজ, মানে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়ে তারপরে স্নানটা করে নেবো। তো দেখো যত তাড়াতাড়ি ভাবি যে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করব, কিন্তু দেখবে সেই কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। আর আজকে সকাল থেকে খাওয়া হয়নি, সকাল থেকে খাওয়ার মতন সময় পাইনি, খাওয়া হয়নি নয়, খাওয়ার মতন। তো দেখো বন্ধুরা, সমস্ত রান্নাঘরের কাজ গুছিয়ে স্নান করে ঠাকুর পুজো দিয়ে রান্না করে খেয়ে দিয়ে উঠতে উঠতেই একেবারে তিনটে বেজে গিয়েছিলো। তো তোমাদের সামনে এসে আর কথা বলা হয়নি, ভিডিও এডিটিং ছিল, একটু জাস্ট রেস্ট নেওয়া ছিল। কি বলতো, দুপুরবেলা সমস্ত কাজ গুছিয়ে খাওয়া দাওয়ার পরে একটু না শুলে আমি থাকতে পারি না, একদমই শুতেই হয়। আর শুলে যদি একটু চোখের সামনে ফোনটা ধরি সঙ্গে সঙ্গে ঘুম চলে আসে। তো ওই জন্য একটুখানি জাস্ট রেস্ট নিয়ে মোটামুটি ঘুম ঘুমা মানে ঘুমিয়েছি বলবো না, একটুখানি জাস্ট রেস্ট নিয়ে আর ঘুম থেকে উঠে পড়েছি। তো চোখ মুখ ধুয়ে আর চলে এসেছি, চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা একটু পরে নেবো আর কি। তো আমার মা বলে দিয়েছে যে যতই কাজ থাকুক না কেন বিকেলবেলা চুল আঁচড়ে সিঁদুর পরতে, এটা নাকি মানে কি বলবো বাড়ির মহিলাদের নিয়ম। তো এই যে চলে এসেছি দেখো, চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর সব পরা হয়ে গিয়ে নিজেকে গুছিয়ে কমপ্লিট করে চলে এসেছি। বিছানার চাদরটা তো যেখানে আমি শুকোতে দিয়েছিলাম তো সেখান থেকে তুলে নিচ্ছি ভাঁজ করে করে। আর কি বলতো, এখন গরমের সময় না প্রত্যেকটা দড়ির মধ্যে হালকা ফুলকা একটা দুটো পিঁপড়ে দেখা যাচ্ছে, তো ওই জন্য ভালো করে ঝেড়ে ঝেড়ে আমি সব জিনিসপত্র ভাঁজ করে ঘরে তুলে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, সারাদিনের পরে সবেমাত্র সময় পেয়েছি তোমাদের সাথে এসে কথা বলার আর কি। সারাদিনে মানে কি বলবো, আজকে প্রচণ্ড কাজের চাপ ছিল, বুঝতেই পারছো, একটু ঘর পরিষ্কার করা ছিল। তো সারা ঘর বাড়ি পরিষ্কার করে একদম ঝকঝকে তকতকে করে উঠতে উঠতে অনেকটা টাইম চলে গিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে আর হচ্ছে রান্না বান্নার কাজ কমপ্লিট করে হ্যাঁ, খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই কটা বেজেছিলো বলো তো?
তো ছিল।
বেজে গিয়েছিল প্রায় তিনটে দশের গায়ে। তো ওই জন্য তোমাদের সামনে এসে আর কথা বলতে পারিনি, কারণ কি টাইম পাইনি, বুঝতেই পারছো। সারাদিন দেখবে হচ্ছে কাজ করলে আর এই গরমের মধ্যে বিশেষ করে, তারপরে মনে হচ্ছে যেন যদি একটু খাওয়া দাওয়া হয়ে যায়, যেন মনে হচ্ছে আর একটু ইচ্ছে হচ্ছে না যে দাঁড়িয়ে বা বসে কথা বলতে। তো ওই জন্য শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও গিয়েছিলাম, বেশিক্ষণ না, অল্প একটু ঘুমিয়েছি। তো তারপরে উঠে চুল টুল ভালো করে আঁচড়ে নিয়েছি। দুটো জামা ছিল আর কি সাবানে ভেজানো, সে দুটো কেচে নিয়ে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। তো তারপরে একটু বসেছি আর কি, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই, বাড়িতেও কেউ নেই। তোমাদের দাদাভাই চলে গিয়েছে দোকানে, আমার শাশুড়ি মা একটু বেরিয়েছে, শ্বশুরমশাইও দোকানে, আমি একা একদম। তো সন্ধ্যের কাজগুলো বাকি আছে। সন্ধ্যের কাজ তেমন নয়, সন্ধ্যের কাজ বলতে উঠোনটা একটু ঝাড় দেবো আর ঘরের মধ্যে ঝাড় দেবো, দিয়ে আর সন্ধে দেখানো, আর হচ্ছে চালটা ধুয়ে রেখে দেবো আর কি রাতের রান্নার জন্য। তো এই হচ্ছে সন্ধ্যের মানে সন্ধে ঘরের কাজ, এটা কমপ্লিট করেই আবার পড়ানো আছে আমার। তো পড়তে তো চলে আসবো ওরা সবাই, আর আমার শাশুড়ি মা আছে একটু রাতের বেলা রান্নাটা একটু মোটামুটি করে সমস্ত কিছু গুছিয়ে দিলে, তো ওই জন্য রাতে রান্নার অতটা চাপ নেই। আর পড়িয়ে উঠে তারপরে হচ্ছে আমার সারাদিনের পরিশ্রমটা শেষ হবে। তো দেখো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে হচ্ছে ঘর বা বাড়ি যেমনই হোক না কেন যদি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখা যায় সত্যি দেখতে সুন্দর লাগে। একটু হয়তো পরিশ্রম, একটু হয়তো কষ্ট হয়, কিন্তু সত্যি যে কোনো মানে কি বলবো, যে কোনো বা যেমনই ঘর হোক না কেন সেটা যদি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখা যায় দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো এখন দেখি একটু হচ্ছে আম পারবো আর কি। আম পারবো বলতে গাছের মধ্যে সমস্ত পাকা আম, দেখো ঝড় বা বর্ষা যা মানে হাওয়া না হোক বা মানে হলেও আর না হলেও রাতের বেলা কিন্তু প্রচুর আম গাছ থেকে পড়ে যায়, আর সকাল হতে হতেই পাওয়া যায় না, অর্ধেক কুড়িয়ে নিয়ে চলে যায় আর কি অনেকে। তো ওই জন্য মানে গাছের মধ্যে পেকে গেলে গাছে নাড়া দিলে সমস্ত কিছু পড়ে যায় আর কি। তো আমার ভাসুরের ছেলে থাকে আমাদের বাড়িতে, তো ও একটু উঠে নাড়া দেবে, দিলে পড়ে যাবে সমস্ত কিছু। তো চলো আম পেড়ে নিলে তারপরে সন্ধ্যের কাজগুলো করব। তো দেখি রাতের বেলা তোমাদের সামনে এসে কথা বলতে পারি কিনা, কথা বলতে পারলে অবশ্যই এসে কথা বলবো। কারণ কি বলো তো, পড়িয়ে ওদের সাথে একটু বক বক করে না তারপরে উঠে আর কথা বলতে ইচ্ছে হয় না, তো ওই জন্য সন্ধেবেলা আসাই হয় না ব্লগে একদমই, মানে তোমাদের সামনে এসে কথা বলাই হয় না সন্ধেবেলা। খুব দুই একটা হচ্ছে ব্লগে তোমরা দেখতে পাবে যে সন্ধেবেলা এসে আমি কথা বলেছি, না এত কথা বলার মানে ভালোই লাগে না, একদম ইচ্ছেই হয় না। পড়িয়ে উঠতে উঠতে নটা হয়ে যায় অলরেডি, তারপরে একেবারে ইচ্ছে হয় না। আর গ্রামের দিকে নটা মানেই ভাবো অনেকটাই রাত, তবুও আমাদের খেতে খেয়ে দিয়ে শুয়ে ঘুমাতে ঘুমাতে এগারোটা অলরেডি বেজে যায় আর কি। তো ওই জন্য আর তোমাদের সামনে এসে যে কথা বলবো সেটা হয় না। আর সন্ধ্যেবেলা বাড়িতে সবাই থাকে, তোমাদের দাদাভাই থাকে, আমার শাশুড়ি মা শ্বশুর সবাই থাকে, তো একটু কথা একটু গল্প এইসব কিছু চলতে থাকে। তো ওই কারণে সন্ধ্যেবেলা এসে আর কথা বলা হয় না। তো দেখি যদি আমি পারি অবশ্যই সন্ধ্যেবেলা এসে কথা বলে তোমাদের সাথে ব্লগটা শেষ করব। তো চলো এখন এই পর্যন্তই কথা বলছি, তার আগে গাছ থেকে আমগুলো নামিয়ে নিই, নিলে কাজটা শেষ হবে মোটামুটি। তো চলো।